জুলাই বিপ্লবে আহতদের মধ্যে প্রথমে একশো জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কাজ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। পর্যায়ক্রমে এই প্রক্রিয়া আরও বাড়ানো হবে বলে জানান জানান তিনি। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব তথ্য জানান। তিনি জানান, এক হাজার ছাত্রদের ট্রাফিক ডিউটিতে নেওয়ার জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়েছে, যারা তিন থেকে চার ঘন্টা ডিউটি করবে। বিগত সরকারের বড় সমস্যা ছিল মনিটরিং উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ব্যাংক থেকে কত টাকা খোয়া গেছে সব রিপোর্ট সিআইডিতে দ্রুত দিতে হবে। তিনি বলেন, পাঁচই আগস্টের পর থেকে অনেকে দেশ ত্যাগ করার সুযোগ পেয়েছেন, যার বড় কারণ ছিল সে সময় সরকার ছিল না। তবে সরকার গঠনের পর যারা দেশ ত্যাগ করেছেন তাদের বিষয়ে অধিক তদন্ত গ্রহণ করা হচ্ছে।